Guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি নিউ ব্যারাকপুর, কারণ আরু তার দাদাকে ফোঁটা দেবে। কিরকম করে ফোঁটা দেবা? ঠিক করে ফোঁটা দেবে। তো চলো যাওয়া যাক, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আম বলো হাই, বলো হাই, বাই করে দাও।
হাই গাইস বলো।
হ্যাঁ যাচ্ছি। তো এখন আমরা ওখান থেকে মানে নিউ ব্যারাকপুর থেকে ফোঁটা দিয়ে আসবো, এসে তারপরে আবার মা বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
ও খুব মজা পাচ্ছে।
দেখি কেমন লাগছে, এবার দেখি কেমন লাগছে। তাকাও, একটু হাই করো।
আমাকে ছবি তোল, আমাকে ছবি তোল, আমাদের ছবি তোল।
আমরা এখন বেরিয়ে গেছি। হ্যাঁ এখন চলো একবারে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। মাঝখানে যদি কিছু কেনাকাটা করি তাহলে তোমাদের সাথে দেখা হবে, আর না হলে একবারে পৌঁছে গিয়ে দেখা হচ্ছে।
মিষ্টি কত করে গো?
এই মিষ্টি কত করে গো? এইটা এইটা এই যে নিচ। হ্যাঁ হ্যাঁ এটা দাও তো, দশটা দাও এটা।
এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম আর টোটোয় উঠে গেছে। একবারে এম মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা এসেছি এম মার্টে, এখান থেকে ভাবলাম যে ডোকোর জন্য কিছু একটা কিনবো, কিনে তারপরে নিয়ে যাবো। আর আরো এখানে ভাই পেয়েছি।
এই ওই দেখো বনু নাচছে,
ও বাবা, ও বাবা, নাচো নাচো। হ্যাঁ
ওটা ভিডিও হচ্ছে, ভিডিও নাচো বাবু।
নাচো নাচো।
গান শুনলেই হয়।
দাঁতগুলো তো হেভি কিউটি হয়েছে।
দাদা
হ্যাঁ সব পাঁচটা হয়েছে সবে।
যা দাদা কাছে সামনে দুটো উঠলে আর বেশি কিউট লাগে তাই না?
আর বড় করে দাঁত হয়েছে।
হ্যাঁ
হয়েছে।
নে বলো, ওটাই নেবে তুলে।
ও চলে, ওটা নিয়ে আসবে, ও নাচবে এনে।
নাচো নাচো,
এ বুনু বাজাবে, দাদা নাচবে, ওই দেখো, ঠিক আছে?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ উঠে দাঁড়াও, আসো, হাঁটি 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 আসো,
এখানে আসো, এখানে আসো, ভিতরে আসো, ম্যাটের ভিতরে আসো।
এখানে আসো, আসো, এখানে আসো।
হ্যাঁ
পা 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 পা, আসবে আসবে,
ওরকম করতে করতে আসে।
চলে আসো, ঘরে আসো।
এ ধাপাস।
তোমরা দেখতেই পারলে আমরা একেবারে নিউ ব্যারাকপুর চলে এসেছি। রাস্তায় তোমার সাথে একদম কথা বলতে পারিনি, আরু প্রচণ্ড জ্বালাতন করছিল, ও ঘুম থেকে সবে সবে উঠে এসেছে তো ওই জন্যেই। তো আর চলো উপরে যাই, দেখি কি করছে। এই যে আমার শাশুড়ি এখন সব গোছাচ্ছে, এখানে ফোটাটা হবে ঠাকুর ঘরে। আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে আমার শাশুড়ি দিদির বাড়ি। তো চলো এই যে দেখো মাসিমণি দাঁড়িয়ে রয়েছে।
আঙুল দিয়ে
কেউ আঙ্গুল ওরে বাবা, ওইসব পারবে না কি?
না, ও আমি দেখিয়েছি ওই যে
বাবু হয়ে বসো, রকম বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ সুন্দর করে বসো, হ্যাঁ সুন্দর করে বসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে হাসছে।
কাণ্ড হচ্ছে মনটা, বিশাল কাণ্ড হচ্ছে, বিশাল কাণ্ড।
তুমি বসেন, হ্যাঁ তুমি এই বসো। হ্যাঁ এটা বসো, ফোটা দিতে আছে দাও, দেবে না, ও দেবে না, দেবে না।
সুন্দর করে বসো, হ্যাঁ অমনি করে বসো, ধরবে না। আগে ধূপকাঠি দেবে তো, এই টিপ পরাবে তো।
হ্যাঁ উলু দাও, উলু দাও, উলু উলু
আমার মা
তুমি উলু দাও, তুমি উলু দাও, তুমি দাও, তুমি দাও।
দাঁড়াও, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। হ্যাঁ বাড়ি কপালে দিলাম ফোটা, জমে দুয়ারে পড়ল টাকা।
এ দেবে না।
হ্যাঁ
মাথায় গিয়ে দাও, মাথায় গিয়ে দাও।
উলু দাও, উলু দাও।
বাহ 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 বাহ।
দইয়ের ফোঁটা দাও মাসি, একটা দইয়ের ফোঁটা দাও।
একটা দই ফোটা। ওই দেখো আবার বুনুর আঙুলটা দেখো তোমরা,
এইরকম যেন ভাই বোন সারা জীবন আসে, দিয়ে দাও।
এইরকম যেন সারা জীবন থাকে। তুমি বুনুর আংটি যাবা, বুঝেছ?
ঘন্টা বাজে, শঙ্খ বাজে দিদি, ওই যে ওই যে শঙ্খ।
এরা কিচ্ছু পারে না, এরা এরা কিচ্ছু পারে না।
তাই তো, দাঁড়াও দাঁড়াও,
দাও দাও, দাদারে কিছু দিতে হবে। হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো। দাদা দাদা তুমি এন দাঁড়ো, এন দাঁড়ো। দাদা
হুম, ভালো ভালো ভালো।
ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দিয়ে দাও, আশীর্বাদ দাও বুনুকে, একটু খাইয়ে দাও বাবা, বুনুকে একটু ধান দুব্বা দিয়ে।
হ্যাঁ ওই যে ওই যে
স্মাইল স্মাইল, এইদিকে তাকা, স্মাইল।
এই যে এইদিকে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
ও ঠিক আছে, যা উঠেছে ঠিক আছে, ক্যান্ডিড উঠেছে।
হুম, এবার গিফট, গিফট, গিফট।
গিফট কই আমার?
তুমি দিয়ে আসো, ওই যে দিয়েছি,
দাদাকে দাও।
না না আমার না।
দিয়েছি।
বুবু কেমন, ভালো?
ভালো।
হুম
কেমন লাগছে বুনুকে দিয়ে দে।
এবার এটা দাও, এবার এটা বুবু।
আমি তো উলু তো দিতে পারছি না, আমার গলা কিরকম। একটু দই দিয়ে নে, আছে যেন দই একটু দিয়ে দাও।
দাও দই দিয়ে, যখন দিয়েছে মাসি
ওই উদয় চলে এসছে ওর সাথে।
হুম
জল খাইয়ে দাও।
আরে একটা মিষ্টি দাও, তো মিষ্টি ভালোবাসি দাও।
আর না না, আর কিছু না, আর কিছু না, ব্যাস হয়েছে। আমি এবারে ওকে দিই।
হুম, ওকে তো আশীর্বাদ করো ধান দুব্বো দিয়ে।
এই যে মিষ্টি।
উলু দাও। আমি তো উলু দিতে পারি না, আমার এই উলু দিতে পারি না।
তো দেখতেই পারলে এখানে আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদিরা এসেছে, দিদিদেরও ফোঁটাটা দেওয়া হয়ে গেছে, কিন্তু শেয়ার করতে পারলাম না। আমরা ওই বাড়ি থেকে বেরিয়েও এসেছি, এখন এটা মধ্যমগ্রামে পৌঁছেও গেছি। মধ্যমগ্রামে খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল, কিন্তু দেখতে পারলাম না, যেহেতু মামাবাড়ি যাচ্ছি, ভাইকে ফোঁটা দেবো। আর এই যে অটোর জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর একবারে তোমাদের সাথে মা বাড়িতে গিয়েই কথা হবে। দিদি আর মা কিন্তু অলরেডি পৌঁছে গেছে, আমি, বোন আর আরু এদিকে এসেছিলাম বলে সেই ফাঁকে কিন্তু মারা ওই বাড়ি চলে গেছে, মানে আমার মামা বাড়িতে চলে গেছে। ওখানে মামির দাদারা সবাই এসেছে, দাদা দিদিরা সবার ফোঁটা দেওয়া হয়ে গেছে। আমাকে ফোন করেছে আমি কখন যাব, তারপরে আমি গিয়ে ফোঁটা দেবো। তো এই যে ফাইনালি আমরা এখন অটোয় উঠে গেছি, একেবারে মামা বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
ঠান্ডা হোক মাথাটা। ওর মাথায় একটু দে, আবার তোর মাথায় না বেশি ঠান্ডা হয়।
হ্যাঁ
বলো আমার না হলেও চলবে।
এ ভাই একটাই খা,
নুন করে খাবো না।
খাওয়াটাই খেতে হবে।
এই জল আর পুরো
আরে না তো কি হচ্ছে, একটাই খেতে হবে, একটাই খেতে হবে।
আরে
আরে এখনই খেয়েছে না, তা কি হয়েছে, একটা খেলে কিচ্ছু হবে না, একদিনই তো।
আচ্ছা রাখ না, পরে খাবে যা।
খা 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 কর, বড় করে বড় করে ভালো করে ভিডিওটা কর, হা কর, বড় করে হা কর,
জল খেয়ে নে।
ভালো করে হা করবি, বড় করে হা কর, ভালো করে হা কর,
বড় করে
আর ঢুকে যাবে
না হা কর, হা কর,
এই তো
নে ভালো করে নমস্কার কর। বেঁচে থাক, বেঁচে থাক, সারা জীবন বিরিয়ানি খাওয়াতে থাক।
কি আশীর্বাদ।
এই ওই পয়সার ব্যাগটা দে তো, দে তো এক টাকা।
হ্যাঁ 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 মামা সবাই দেখো।
তাই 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 তাই।
হ্যাঁ বাহ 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 বাহ, হ্যাঁ তবে হাতল দাও,
এই
হ্যাঁ হাততালি হাততালি
তবে হাতল, এই এই হাততালি হাততালি দাও, হাততালি দাও।
এই দেখছে দেখছে সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ দেখছো,
আর কেউ আছে?
হ্যাঁ সবাই কেন তুমি হাততালি দিচ্ছ? দাও হাততালি দাও, বসো বসো।
সবাই দিয়েছে, সবাই দিয়েছে।
হ্যাঁ হাত ঘুরালে নারীদের হাত ঘুরালে।
দাও তো দাদাকে দাও, দাও। তোমার হাত কই? হাত তোমার সেই ছোট আঙ্গুলটা কই? এই
ও এই আঙুলে দিয়েছে গিয়ে।
যেটা দিতে
হাত দিয়ে তুলে লাগাও না, তোর হাত দিয়ে তুলে লাগাবো না।
তুই আঙুলটা লাগা, তুই আঙুলটা ওর আঙুলে লাগিয়ে দে। কে বাজাবে? সবাই লিপস্টিক করে।
লাগাও লাগাও লাগাও।
এই সঙ্গটা বাজা, ওখানে
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, পঁচিশ কাটা জমে দাও এতে দাও, এতে নাও, এতে নাও, এতে নাও। দাদাকে দাও, দাদাকে দাও, মাথায় দাও। হ্যাঁ বাবা, তাইতে দাও, তাইতে দাও, তাইতে দাও। বাবা,
সাদাটা ওটা ওটা ধরেই নে।
হুম, ধরো ধরো, তুমি চামচ দাও দাদাকে, শিগগিরই দাও, শিগগিরই দাও, শিগগিরই দাও।
দাও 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 দাও।
এই যে এই যে এই যে এই যে বাবা,
বলো খাও খাও, বলো বলো খাও খাও।
চিনি বল বাবা, চিনি বল বাবা, বাবা।
হাত ঘুরালে নাড়ু দেবো। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ
এই দে, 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 চিনি, চিনি।
জল দাও, জল দাও,
চিনি, জল খাও, জল খাও।
বলো খাও খাও খাও, বলো খাও খাও। মাম্মা দাদা বলো, মাম্মা দাদা, মাম্মা দাদা বলো, মাম্মা দাদা, দাদা বলো, দাদা বলো, মাম্মা দাদা কই? হ্যাঁ হ্যাঁ, মাম্মা দাদা বলে দাও।
দেখি জামা দেখাও, জামা দেখাও।
এই জামাটা দে হাতে, দেখাও দেখাও, ভিডিওতে দেখাও। নয় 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 না, পড়ো পড়ো, দেখি পরে দিই পরে দিই। বাবা বলো ভালো লাগছে, ভালো লাগছে,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
খুব পছন্দ, খুব পছন্দ।
দেখতেই পারলে এই জামাটা মামা আরুকে দিয়েছে। জামাটা পেয়ে আরু প্রচণ্ড খুশি হয়েছে। আর এই পুজোটা একদম মামার মানে মামা বাড়ির সামনেই হয়েছে, গ্যারেজের সামনেটাই পুজোটা হয়। আর ছোট করে হয় কিন্তু খুব ভালো অনুষ্ঠান হয় এখানে। আর পেছনে দেখতে পারলে আমার ভাই বোন ফটো তুলছে। ফটো তোলায় পাগল আমার বোন, যতবার মানে পোজ দেবে খালি বলে ফটো তোল ফটো তোল। আর মা বাড়িতে বিরিয়ানি রান্না হয়েছে, ওই বাড়িতেও বিরিয়ানি হয়েছিল, আমরা নিয়ে এসেছি, খাইনি।
মামি তাকাও, মামি এক থালা বিরিয়ানি খেয়েছে, মাসিও এক থালা বিরিয়ানি খেয়েছে, সব চেটে পুটে সাফ। না না, এক গামলাই হয়েছে, ওই দেখছো গামলা ফাঁকা, ইয়া গামলা না, ছোট কড়াই। আমার মামি সব খেয়ে নিয়েছে। মামি ছোট, এই যে ছোট মামি, এই যে ছোট মাসি না ছোট মামি। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি মা বাড়ির থেকে। আমাদের এই বছরের মতো ভাইফোঁটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আর মা এখন গিয়ে আবার বাড়িতে ঠাকুর দেখতে বেরোবে, ওই জন্যে তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছে। আর আমরা বাড়িতে পৌঁছেও গেছি, মা ঠাকুর দেখতে চলে গেছে। আমি দিদি বোন মিলে এখন বাজি ফাটাবো। এখন বাজে রাত নটা। তো চলো এখন বাজিগুলো ফাটানো যাক। এগুলো গত বছর আর এবছরের মিলিয়ে বাজি আছে।
আমরা শুরু তো করি।
এই দেখো আমরা সব বাজি নিয়ে চলে এসেছি, এই যে এক ব্যাগ বাজি, এগুলো গত বছরেরও বাজি রয়েছে কিছু, এ বছরের বাজি রয়েছে, সব এক জায়গায় হয়ে এক ব্যাগ হয়েছে।
এটা কিছু নেই, যা খালি যেত।
এখানে অনেক বাজি আছে। আর এই যে
এই খালি কেন? ও বাবু ঢেলে ঢেলে রেখেছে, ঢালা সব বাজিগুলো।
এই দেখো আমার দিদি, আমার মেয়ে আরু আছে।
এটা কিছু পেল আছে
আরু এখন এ পায়ে দেখিস মশা না খায়। এই দেখো কত বাজি,
বলো না, ঢেলে রেখেছে। এটা তুবড়ি, তুবড়ি ফাটাবে তুবড়ি
ফাটা টুটু টুকু টুকু করে ফাটবে।
এই যে চটপটি, এটা চটপটি,
ওটা চটপটি না, ওটা বোম বোম।
বোম না, চটপটি।
তুই দেখি
ওই চিটপিট চিট।
এই দেখো এই দেখো এই দেখো, হুম, ওই দেখো বাজি, ওই দেখো ওই দেখো ওই দেখো। আমি তো দেখতে পারি, ওই জন্য আমি চশমা
হ্যাঁ মনে হয় জোরে বেরোবে।
পিছনে ঠেলে দেবে তোকে।
দাঁড়া নিচে রাখি, বল যে ফুসফাস আগুনই পড়ে গেছে, ফুসফাস ওখানে ধরে যাচ্ছে,
ওখানে ধর, ওখানে ধর।
এই ধরে গেল। এই আয়রন ম্যান।
দেখতে পাচ্ছি তোকে ধারা লেগে যাচ্ছে।
এটা এত আলো না, পুরো ধাঁধাটা নিয়ে আসতে হবে। এ আর শেষ হবে না আজকে, বুঝলি কত বড় একটা দেখ
ঠিক
গ্যাস জ্বলছে, ওই দেখো।
এ এই
আর জ্বালাবো না,
এগুলো মাঠের জন্যে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে।
দেখ জ্বালা তোর এরা।
তুই যেটা রায়না জালি খেলা হয় তাহলে কি হবে এতে?
হাট্টি মাটিম টিম তারা
বল তাহলে।
ওই যে মামার বড় মামা এনেছে একশো আশি টাকার এত বড় বড়
মাঠে এ চিনিকে দেখা, চিনিকে দেখা, চিনিকে চিনিকে দেখা, চিনিকে। হাট্টি মাটিম টিম তারা মাঠে
টুকি।
নাচো নাচো
পারে ডিম, তাদের খানা দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
নাচো নাচো।
আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো চলো টাটা, ভালো থেকো। পুজো ব্লগ এখানেই শেষ, টাটা।